গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকালে উঠে স্নান পুজো দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে এখন খাবার রেডি করতে চলে এসেছি। তোমার দাদাভাই যে ফল নিয়ে যাবে অফিসে, তাই কেটে রেডি করে রেখেছি। আজকে রান্না করব ভেন্ডি পোস্ত, তারপর এটা হচ্ছে চাপিলা মাছ। আমরা জানি চাপিলা মাছ, তোমরা কি নামে এই মাছ জানো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আলু বেগুন দিয়ে করবো, আলু দিয়ে। এটা কাতল মাছ। চলো তাড়াতাড়ি করে বানাই, তোমাদের দাদাভাই অফিস যাবে, আবার ওটস খেয়ে যাবে, ওটস বানাতে হবে। মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা, আর ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ ডাল করবো। যা গরম পড়েছে সুন্দর। দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমার ভেন্ডি কাটা হয়ে গেছে। যেহেতু পোস্ত দিয়ে করবো সেহেতু ভেন্ডিগুলো একটু বড় বড় করে কেটেছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারেই তুলে নিচ্ছি। তেলেই করবো। এখন একটু কালো জিরে দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে দিচ্ছি। একদম শুধু কিচ্ছু মশলা দিব না, মশলা দেবো না, শুধু জাস্ট জিরা বাটা দেবো একটু, আর কিচ্ছু দেবো না। এখন একটু ভাজা ভাজা হলে জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, তো এখন জল দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নিই, লবণটা এখন দেবো। আর প্লিজ তোমরা হচ্ছে আমি নতুন ভিডিও বানাচ্ছি, তো তোমরা হচ্ছে আমার চ্যানেল যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন তাড়াতাড়ি তোমার দাদাভাইকে ওটসটা বানিয়ে দিই, ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। চলো টাটা, বাই বাই।